আপনি জানেন কি অতিরিক্ত কি খেলে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়? মুখে কি হলে বুঝবেন আপনি অনেক বেশি চিনি খাচ্ছেন? কোন সবজি দাঁত পরিষ্কারক হিসেবে কাজ করে? প্রতিদিন সকালে কি খেলে ত্বকের লুকানো উজ্জ্বলতা বৃদ্ধি পায়? চুলের বৃদ্ধি করতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কি খাওয়া উচিত? এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বর প্রশ্ন, মুখে কি হলে বুঝবেন আপনি অনেক বেশি চিনি খাচ্ছেন? সঠিক উত্তর মুখ ও চোয়ালে ব্রণ হলে। দুই নম্বর প্রশ্ন, অতিরিক্ত কি খেলে মানুষের মেজাজ খিটখিটে হয়ে যায়? সঠিক উত্তর চিনি জাতীয় খাবার খেলে। তিন নম্বর প্রশ্ন, সাদা চিনি নাকি লাল চিনি কোনটা বেশি উপকারী? সঠিক উত্তর লাল চিনি। চার নম্বর প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে ত্বকের লুকানো উজ্জ্বলতা বৃদ্ধি পায়? সঠিক উত্তর এক গ্লাস পানি। পাঁচ নম্বর প্রশ্ন, চুলের বৃদ্ধি করতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কি খাওয়া উচিত? সঠিক উত্তর পানি খাওয়া উচিত। ছয় নম্বর প্রশ্ন, কোন সবজি দাঁত পরিষ্কারক হিসাবে কাজ করে? সঠিক উত্তর গাজর। সাত নম্বর প্রশ্ন, প্রতিদিন কি কি সবজি খাওয়া উচিত? সঠিক উত্তর ব্রোকলি, পালং শাক এবং গাঢ় সবুজ জাতীয় শাকসবজি। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর খাবার কোনটি? সঠিক উত্তর বাদাম। নয় নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভালো পুষ্টি কোনটি?
সঠিক উত্তর দানা জাতীয় খাবার। দশ নম্বর প্রশ্ন, ছেলেদের দিনে কতটুকু খাওয়া উচিত? সঠিক উত্তর পনেরোশো ক্যালোরি বা তার চেয়ে কম। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।